নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব 11ই জুন মঙ্গলবার, ভিডিও টপিকটি হবে যে আপনাদের প্রেজেন্ট সিচুয়েশন কি চলছে এবং ফিউচারে কি পরিবর্তন আসতে চলেছে, ফিউচার ডেস্টিনেশনটা কি, প্রেজেন্টে তো কি হচ্ছে সেটা ডেফিনেটলি যদি রেজোনেট করে আপনার সাথে তাহলে ফিউচার ডেস্টিনেশনও আপনার সাথে রেজোনেট করবে। যে বর্তমান পরিস্থিতিতে আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমার জীবনে কি চলছে এবং ভবিষ্যতে আমার জীবনে কি হতে চলেছে বা কি চেঞ্জেস করা প্রয়োজন বা কি গাইডেন্সের প্রয়োজন। ডেফিনেটলি তার আগে বলবো ভিডিওটি অবশ্যই লাইক করবে আর কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাতে ভুলবে না, কারণ আজকে তোমাদের চ্যানেলে একজন নতুন সদস্য অ্যাড হয়েছে, দেখতেই পাচ্ছ যিনি বসে আছে, ইনি বসে থাকবেন জন্মাষ্টমীর দিন পর্যন্ত, জন্মাষ্টমীর আগের দিন পর্যন্ত বসে থাকবেন, তারপরে উনি ওনার আসন গ্রহণ করবেন। কারণ এখন ওনার চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা এগুলো কিছুই হয়নি, তো সে কারণে ওনাকে তো আসনে রাখা যাবে না, তাই উনি এখন এতদিন পর্যন্ত তোমাদের সামনেই বসে থাকবে, রিডিংয়ের টাইমে রিডিং দেখবে, বসে বসে তোমাদেরকে দেখবে। আর যখন জন্মাষ্টমী আসবে তখন উনি ওনার জায়গায় চলে যাবে, তো ততদিন পর্যন্ত উনি আমাদের সাথেই থাকবে। ছোট্ট গোপাল, হ্যাঁ, ছোট্ট গোপু সোনা। আর তো চলো, গোপুর কালকে অনেকটাই ডেকোরেশন হয়েছে, সাজগোজ হয়েছে, এখনও অনেক কিছু বাকি আছে, কেমন লাগছে জানাবে গোপুকে। আর শুরু করবো আজকে রিডিং, যে আজকের প্রেজেন্ট সিচুয়েশন, যেটা তোমাদের বর্তমান পরিস্থিতিতে কি ঘটছে, তোমাদের সাথে কি চলছে এবং তোমাদের মাথার মধ্যে কি চলছে, তোমরা কি ভাবছো এবং ফিউচার ডেস্টিনেশনটা কি, চলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো ঝটপট করে একটু লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করো, যেন ভিডিও নোটিফিকেশানটি চলে যায়। সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশানটি ঝট করে চলে যাবে, মোবাইলে শো করবে, না হলে কিন্তু শো করে না নোটিফিকেশান, ঠিক আছে? ভিডিও আসলেও টের পাবে না, তাই জন্য সাবস্ক্রাইবটা করে দিও। চলো দেখে নিই তোমাদের প্রেজেন্ট সিচুয়েশান কি। কার্ড অটোমেটিক্যালি আসছে। প্রেজেন্ট সিচুয়েশান, আমার ভিউয়ার্সদের present situation at present right now, তাদের জীবনে কি চলছে, তাদের জীবনে কি চলছে অ্যাট প্রেজেন্ট। যারা আমার বন্ধু, আমার দাদা দিদি ভাই বোনেরা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছো, তা তোমাদের বর্তমান পরিস্থিতি কি, বর্তমান সিচুয়েশনে তোমরা কিসের উপর দিয়ে যাচ্ছ, কি নিয়ে, সেটা যে কোনো কিছু হতে পারে, তোমাদের সম্পর্ক হতে পারে, তোমাদের কেরিয়ার হতে পারে, তোমাদের পার্সোনাল লাইফ হতে পারে, যে কোনো ব্যাপারে প্রেজেন্ট সিচুয়েশন জানতে চাই এবং ভবিষ্যতে তুমি কোন দিকে এগোতে চলেছো সেটাও জানবো। বর্তমানে প্রেজেন্ট সিচুয়েশন জানবো। ইউনিভার্স প্লিজ হেল্প করুন এবং গাইড করুন আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুরা যারা রয়েছে তাদের বর্তমান পরিস্থিতি রাইট now, এই মুহূর্তে তাদের মনে কি, মস্তিষ্কে কি চলছে, কি সিচুয়েশন মধ্যে দিয়ে তারা যাচ্ছে।
Present situation, present situation, present situation, present situation, present situation, bottom of the deck hermit card এসছে। হারমিট ইন্ডিকেট করছে এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি তোমার লাইফটাকে নিয়ে, জীবনটাকে নিয়ে ভীষণভাবে ডিপ অ্যানালাইজ করছো যে আমার জীবন, আমি বর্তমানে এই স্টেজে দাঁড়িয়ে আছি, আমার আপকামিং দিনে কি করতে হবে আর আমি কিভাবে এগোবো। মানে কোথাও না কোথাও হারমিট এনার্জি ইন্ডিকেট করছে যে তুমি তোমার মনের আলো বা মনের কথা শুনে চলার চেষ্টা করছো, নিজের ইনটিউশনকে প্রশ্ন করছো আমার এই মুহূর্তে কি করণীয়, কি করা উচিত, আমার কোন দিকটা আমার জন্য বেটার হবে, হে মন আমাকে গাইড করো। বলছো নিজের ইনটিউশনকে যে আমাকে গাইড করো কোন দিকটা এগোলে আমার বেটার হবে। কারণ কোথাও না কোথাও তোমার মনে হচ্ছে যে এই মুহূর্তে নিজের প্রবলেমগুলো সবার সাথে শেয়ার করার থেকে নিজেকে প্রশ্ন করাটা বেশি বেটার, নিজের ভেতরে জানাটা ভীষণ বেটার যে আমি কি চাই, আমার কি নিডস, আমার কি প্রয়োজন, আমার লাইফটা কি করলে ভালো দিকে এগোবে, কি করলে আমি আমার জীবনে মেন্টালি পিস এবং শান্তিটা খুঁজে পাবো। যেখানে দেখা যাচ্ছে যে তুমি তোমার মনের পথপ্রদর্শক, তোমার মনের পথপ্রদর্শক তুমি, যেখানে দাঁড়িয়ে তোমার মনকে তুমি গাইডেন্স দিচ্ছে, তোমার মন তুমি ফলো করছো। কারণ বর্তমানে যে কারণে তুমি কিছু সিচুয়েশন বা কিছু এমন পরিস্থিতি ছিল যেখানে তোমার জীবনে প্রচণ্ড ডিপ্রেশন ছিল, প্রচণ্ড দুশ্চিন্তা ছিল, সবসময় কাঁদতে বা মাঝরাতে ঘুম আসতো না, টেনশন করতে, যেখানে দাঁড়িয়ে প্রচণ্ড দুশ্চিন্তা করতে, কোনো সমস্যা ছিল তোমার জীবনে, কোনো সমস্যা ছিল। প্রেজেন্ট সিচুয়েশনে এখন কাজ হচ্ছে তোমাদের টেনশন বা দুশ্চিন্তার ভেতর থেকে বেরিয়ে কি করলে সলিউশন হবে সেটা নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা করা। যে দুশ্চিন্তা বা ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে ভুগলেই তো আমার জীবনের সমস্যার সমাধান হবে না, আমাকে জানতে হবে যে অ্যাকচুয়ালি আমার জীবনের মূল পারপাসটা কি বা আমার কোন দিকে যাওয়া উচিত। এই জায়গায় নিজেকে নিজে ভীষণভাবে প্রশ্ন করছে দেখা যাচ্ছে। প্রেজেন্ট সিচুয়েশনে কিছু কনফিউশন রয়েছে যে আমি কি করব, কোন দিকটা আমার জন্য বেটার হবে, কোন অপশনটা আমার জন্য বেটার হবে, কোন পরিস্থিতিটাকে আমি চুজ করব। ডুয়েল মাইন্ডে তোমরাও রয়েছো, তোমাদের মধ্যেও কিন্তু যে কারণে হারমিট এনার্জিটা এসছে, যেখানে দাঁড়িয়ে বারবার জানার চেষ্টা করছো, তোমরা গাইডেন্স যেহেতু ফলো করছো, ডিভাইন গাইডেন্স যেহেতু মানছো, সেহেতু তোমরা জানো যে না, নিজের আত্মা, প্রত্যেকটা মানুষের সোল কিছু কথা বলে যে আমার সোল কি চায়, ইউনিভার্স প্লিজ আমাকে রাস্তা দেখাও, আমাকে গাইড করো। কারণ তোমাদের মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান সিচুয়েশনে তোমাদের অনেক গাইডেন্সের প্রয়োজন। ডেফিনেটলি সাই বাবা গাইডেন্স নেবো আজকে লাস্টে। গাইডেন্সের প্রয়োজন যে আমাকে গাইড করো ইউনিভার্স, আমাকে গাইড করো আমার সোল, যে আমি এই মুহূর্তে কোন দিকে যাব, আমার জন্য কোন ডিসিশনটা বেস্ট হবে। কারণ এখানে তুমি টু অফ সোয়ার্ডসের এনার্জিতে আছো, যেখানে দাঁড়িয়ে তোমার মাথার মধ্যে কোনো ক্ষেত্রে একটা কনফিউশন বা ক্ল্যারিটি নেই, কোনো ক্ষেত্রে সেই ডিসিশনটা নিয়ে যে আমি কোন সিদ্ধান্তটা নেব, আমি এইটা নিলে আমার জন্য বেশি বেটার হবে না এইটা নিলে আমার জন্য বেশি বেটার হবে, সেই জায়গায় সিদ্ধান্তহীনতা নিয়ে প্রচণ্ড মানে একটা মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছ এবং প্রচণ্ডভাবে ইউনিভার্সাল গাইডেন্সকে ফলো করছো যে ইউনিভার্স তোমাকে কোন পথে নিয়ে যায়, গোয়িং উইথ the flow সিচুয়েশনের সাথে এগোনোর চেষ্টা করছো এবং নিজের ইনটিউশনকে ফেস করে জানার চেষ্টা করছো যে আমার অ্যাকচুয়ালি সোল পারপাসটা কী। কারণ তোমার লাইফে তুমি চাও তোমার লাইফে ইউনিভার্স তোমাকে ক্ল্যারিটি দিক, ক্ল্যারিটি দিক, মানে ক্লিয়ার লাইফ চাইছো, যেখানে কোনো ঘোলাটে ভাব থাকবে না, যেখানে মাইন্ডের মধ্যে এত ডাউট থাকবে না। কারণ তোমাদের এই ডাউট তোমাদের ডিপ্রেশন, দুশ্চিন্তাকে অনেকাংশে বাড়িয়ে দিচ্ছে, যেখান থেকে তুমি চাইছো না এই ব্যাপারটা থেকে আমি রিলিফ পেতে চাই। নেক্সট কার্ড হচ্ছে নাইন অফ পেন্টাকেলস এনার্জি, না না সরি, নাইন অফ কাপসের এনার্জি। নাইন অফ কাপস মানে বর্তমানে তুমি তোমার মনে যে ডাউটগুলো চলছে বা যে দুশ্চিন্তাগুলো আছে সেখান থেকে বেরিয়ে নিজের জীবনে ভালো কিছুকে তুমি ম্যানিফেস্ট করতে চাইছো। হয়তো তুমি একটা ভালো জবকে ম্যানিফেস্ট করছো, নিজের লাইফের স্টেবিলিটিকে ম্যানিফেস্ট করছো, রিলেশনশিপকে ম্যানিফেস্ট করছো, কিন্তু পজিটিভ থাকার চেষ্টা করছো। কারণ তোমার মনে হচ্ছে যে অন্ধকারে থেকে, ডিপ্রেশনে থেকে আমার জীবনে কোনো সমস্যার সমাধান হবে না, আমি সারা জীবন ওই দোমনা চিন্তাভাবনা নিয়ে পড়ে থাকবো যে আমি আদৌ বাঁদিকে যাবো না ডান দিকে যাবো, বা কোন ডিসিশনটা আমার জন্য রাইট হবে, বা আমি কারোর জন্য ওয়েট করবো না মুভ অন করে যাবো, সারা জীবন মাথার মধ্যে এরকমই চলতে থাকবে। অতএব আমাকে পজিটিভ থাকতে হবে। পজিটিভ থাকতে গেলে আমাকে ডিপ্রেশন থেকে বের হতে হবে, পজিটিভ থাকতে গেলে নিজের ইনটিউশন পাওয়ারকে স্ট্রং করতে হবে, মেডিটেশন করতে হবে, নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করতে হবে, ডিভাইন গাইডেন্স ফলো করতে হবে এবং পজিটিভ থাকতে হবে। তোমাদের মাথার মধ্যে এটা ঢুকে গেছে যে আমাকে যদি জীবনে কিছু অ্যাচিভ করতে হয় পজিটিভ না থাকলে পসিবল নয়। কারণ তোমরা ডেলি বেসিক গ্র্যাটিটিউড প্র্যাকটিস করছো, পজিটিভ অ্যাফার্মেশন করছো, মেডিটেশন করছো, নিজেকে ভালো রাখার জন্য গ্রিন তারা মন্ত্র চ্যান্টিং করছো, নিজের নেগেটিভ এনার্জিকে ক্লিয়ার করার জন্য রামাদাসা করছো। তো অতএব নিজেকে হিল করার জন্য যে যে গাইডেন্সগুলো ইউনিভার্স তোমাদের দিচ্ছে সেগুলো তোমরা ডেফিনেটলি ফলো করছো, যে কারণে তুমি আজকে তোমার জীবনে যতই ডিফিকাল্টি থাক, যতই তুমি মানে এমন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে থাকো যেখানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে পারছো না, যত নেগেটিভ সিচুয়েশন থাক সেখানে দাঁড়িয়েও তুমি পজিটিভলি ম্যানিফেস্টেশন করার চেষ্টা করছো এবং তোমার মধ্যে একটা চেষ্টা আছে যে আমাকে ভালো থাকতে হবে, আমাকে ভালো থাকতে হবে, any how and any cost আমাকে ভালো থাকতে হবে। ভালো থাকতে গেলে নিজের জন্য ভাবতে হবে এবং নিজের জন্য ভাবছো, এটাই হচ্ছে বড় কথা। নাম্বার হচ্ছে ফোর অফ সোয়ার্ডসের এনার্জি। কারণ আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের মনে হচ্ছে যে দেখো দিদি, সত্যি কথা বলতে অতিরিক্ত ডিপ্রেশন, টেনশন, অ্যাংজাইটি একটা সময় নিয়েছি, এখন আর এগুলোর থেকে ভালো লাগছে না, এগুলোর থেকে বিরত থাকতে চাই। তো এখন আমার সময় হচ্ছে নিজেকে টাইম দেওয়া, শান্ত থাকা, স্থিরতা আনা, ধৈর্যকে বাড়ানো, পেশেন্স যেটাকে বলে পেশেন্স ক্রিয়েট করা এবং স্থির হয়ে থাকা, সময়ের অপেক্ষা করা। কোনো কিছুতে আমি জানি যে আজকে আমি যতই বায়না করি বা জেদ করি, কোনো কিছু ইনস্ট্যান্ট আমার হাতে আসবে না। আমাকে আগে ধৈর্য ধরা শিখতে হবে এবং শান্ত থাকা শিখতে হবে, যেটা তোমাদের মধ্যে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আগে হয়তো অল্পতেই রেগে যেতে, মেজাজ খিটখিটে হয়ে যেত, মাথা গরম হয়ে যেত, মাথা মানে কাজ করতো না, কি করব না করব, অল্পতে রাগ চলে আসতো। এখন যথেষ্ট কুল। যারা রিডিংটা রেজোনেট করছো তারা কন্টিনিউ করবে, কারণ আমি যে রিডিংটা করছি সেখানে দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে না কোনো মানে বিশাল বড় কিছু তুমি অ্যাকশন নিচ্ছ, কারোর মানে অ্যাকশন বলতে নেগেটিভ অ্যাকশনের মুডে তোমাদের নেই। তোমাদের মনে হচ্ছে না বাবা আমি কোনো যুদ্ধ চাই না, আমি আমার লাইফে কোনো কনফ্লিক্ট চাই না, শুধু I choose happiness, I choose positivity, I am happy. আমি সেলফ লাভ অ্যাফার্মেশন পড়বো, I am peace, I am cool, I am calm, I am confident, I am powerful, I am successful, I am money magnet, I attract abundance and prosperity in my life. Thank you angel, thank you universe. Gratitude practice করবো, জীবনটা আমার সুন্দর। কোনো কনফ্লিক্ট, কোনো ফালতু ঝামেলা আমি আমার লাইফে চাই না। সমস্ত কিছু অশান্তি, কনফ্লিক্টের যে যন্ত্রপাতি লাগে সব কিছুকে তুমি সাইডে রেখে সব কিছুর থেকে নিজেকে বিরত রাখছো। তুমি কোনো যুদ্ধ, কোনো ঝগড়া, কোনো ঝামেলা, কোনো অশান্তি চাও না। তুমি চুজ করছো পজিটিভিটি, চুজ করছো হ্যাপিনেস, চুজ করছো পিস, শান্তিকে, এবং ম্যানিফেস্ট করছো। লাস্ট গাইডেন্স কার্ড, কারণ তোমার হার্ট ব্রেক হয়েছে, তুমি হার্ট ব্রেক থেকে বেরোতে চাইছো। তোমার মনের মানসিক অবস্থাটা অনেক ক্ষত বিক্ষত, সেই ক্ষত বিক্ষত মনটাকে সারাতে গিয়ে তুমি নিজেকে আরো বেশি কষ্ট দিয়েছো, মানে সারাতে পারোনি। ভেবেছো যে তোমাকে কেউ বোধহয় সেই জায়গায় এসে হেল্প করবে বা সাপোর্ট করবে, এটা না। কারণ তোমাকে ভালো রাখার দায়িত্বটা তো শুধুই তোমার। সেটা যতদিন তুমি বুঝতে না পারবে ততদিন এই ব্রোকেন হার্টটা কি করে হিল হবে? তোমার ব্রোকেন হার্ট, যে কারণে তুমি ডিপ্রেশনে ভুগছো। আমাকে চিট করেছে, আমাকে ব্যাকস্টেপ করেছে, আমার পার্সোনাল লাইফে থার্ড পার্টি আছে, আমাকে মেন্টালি ডিস্টার্ব করে, আমার জীবনের মানসিক শান্তিকে নষ্ট করে, দিদি কি করলে আমি ভালো থাকবো, কি করলে আমি ভালো থাকবো, এই জিনিসটা তোমাদের মধ্যে চলে এসেছে, যেটা আমি এতদিন বুঝিয়ে এসেছি যে ভালো থাকার চেষ্টা করো, কারণ যারা শত্রু তারা সবসময় শত্রুতা করার চেষ্টা করবে, যারা ক্ষতি চায় তারা দেখুন যে খারাপ একবার করে সে বারবার খারাপ করার চেষ্টা করে। খারাপ মানুষ তো হঠাৎ করে ভালো হয়ে যেতে পারে না, এমন কিছু তো মিরাকল হতে পারে না। যার ইন্টেনশন খারাপ সে তো সবসময় নেগেটিভ থট করবে, নেগেটিভলি ম্যানিপুলেট করবে, তোমাকে ক্ষতি করবে, কিন্তু তোমাকে তো তোমার জন্য লড়তে হবে। সেই লড়াইটা তুমি মোট কথা করার জন্য রাজি আছো। বর্তমান সিচুয়েশনে দেখা যাচ্ছে যেখানে হারমিট এনার্জি আছে যে না এবার আমার জন্য আমাকে লড়তে হবে, আমার কথা আমাকে ভাবতে হবে, ঈশ্বর যেখানে আলো দেখিয়ে আমাকে রাস্তা, মানে ডিভাইনের উপর টোটালি ছেড়ে দিয়েছো, স্যারেন্ডার মুডে চলে গেছে। ঈশ্বর আমাকে যে রাস্তা দেখিয়ে নিয়ে যাবে আমার মনের কথা শুনে সেই রাস্তা আমি ফলো করে চলবো, কারণ আমি নিজেকে ভালো রাখতে চাই। এটাই হচ্ছে তোমাদের মত প্রেজেন্ট সিচুয়েশন। এবং যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে আপকামিং দিনে তুমি যদি তোমার সোলের উপর কাজ করো, সোল পারপাস পূরণ করো, নিজের ইনটিউশনকে ফলো করো, ডেফিনেটলি তুমি আপকামিং দিনে সাকসেস পাবে এবং খুব তাড়াতাড়ি সাকসেস পাবে। এবং তোমাকে দেখে অনেক লোক জেলাসি করবে যে তুমি কি করে এত ভালো থাকতে পারো, কি করে এত কুল, যে মানুষটা অল্পতেই রেগে যেত, অল্পতেই ঝগড়া করে, সে আজ এত শান্ত কি করে? তার রাগ আসছে না, সে অল্পতে মেজাজ হারাচ্ছে না, কারণ তোমাদের মধ্যে এখন সেই জিনিসটাই আসছে না যে মাথা গরম করে ফেলবো, রেগে যাবো, হুটপাট কিছু বলে দেবো, মানে যা খুশি তাই করে ফেলবো, ঠিক আছে চলো, মানে let go, let go, let go, let go ওয়ার্ডটা মাইন্ডে বসিয়ে রেখেছো, ফরগিভনেস করতে শিখে গেছো যে বেকার কোনো মানুষের কেন নেগেটিভ এনার্জিকে আমি কন্টিনিউ করবো বা বয়ে নিয়ে বেড়াবো। তোমাদের একটাই বক্তব্য, কেন নেগেটিভ এনার্জি লোকের বইব, লোকে আমার সাথে কে কি করলো তার জন্য নিজেকে আর কষ্ট দেওয়ার তো কোনো যুক্তি নেই, সেখান থেকে এখন বেরিয়ে নিজেকে ভালো রাখাটাই আমার কাজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের মানে যারা ক্ষতি চায়, যারা হার্ট ব্রোকেন করেছে, তাদের মধ্যে একটা জেলাসি ডেফিনেটলি কাজ করবে যে এই কি করে ভালো থাকতে পারে, এ কি করে এত শান্ত, এ কি করে পরিস্থিতিকে কি সুন্দর অ্যাডজাস্ট করে রয়েছে, কি করে পারছে। মানে উল্টো দিকের মানুষ তোমাকে খুঁচাবে, তুমি আমার সাথে ঝগড়া করো, তুমি আমার সাথে আবার রেগে যাও, আবার আগের মতো নও, কিন্তু তুমি বলবে না, আমি আর সেই মানুষটি আর নেই। একটা গান আছে না, কিছুদিন আগেই শুনলাম, বাংলাদেশের নায়িকাটা, হ্যাঁ নাম ধাম এত মনে থাকে না, যে আমি আর সেই মানুষটা আর নেই, এরকম ইসের গান, ওটা অনুপমের গান, ঠিক আছে, এত মনে থাকে না গো যে আমি সেই মানুষটা আর নেই, গানটার লিরিক্সটা আমার মনে পড়ছে না, ঠিক আছে। ওই গানটাকে শুনবে, ওই গানটা তোমাদের জন্য, আমার হঠাৎ করে মনে পড়লো। হ্যাঁ, এই তো অনুপম রায়ের গান, এই গানটা তোমরা শুনবে আজকে। এই তো আমি সেই মানুষটা আর নেই, তোমাদের হচ্ছে সেই অবস্থা যে আমি পাল্টে গেছি, আমি সেই মানুষটা আর নেই। খুব সুন্দর গানটা, অনুপমের গান শুনবে, খুব ভালো লাগবে গানটা, গানটার মধ্যে অনেক মানে আছে। তুমি যাকে দেখো রোজ একা হেঁটে আসে, তার ঘরে হেরে যাওয়া ধ্রুবতারা ভাসে, আমি সেই মানুষটা আর নেই, ঠিক আছে। ডেফিনেটলি তোমরা সেটাই বলতে চাইছো, কারণ তোমাদের জীবনে এখন প্ল্যান আছে, পরিকল্পনা আছে। আমি একটু গান গেয়ে শুনিয়ে দিলাম তোমাদেরকে, কেমন লাগলো বলো? গান টান করতে পারি না, গান শুনতে ভালোবাসি, গান করতেও ভালোবাসি, কিন্তু আমার গলা তো আর ভালো না। খুব সুন্দর গানের লেখাটা, যে তুমি যাকে দেখো রোজ একা হেঁটে আসে, তার ঘরে হেরে যাওয়া ধ্রুবতারা ভাসে, আমি সেই মানুষটা নেই, আমি সেই মানুষটা নেই। চোখে তার মায়া ছিল, মুখে তার স্নেহ, ইদানিং সে গাড়ি চাপা কুকুরের মৃতদেহ, আমি সেই মানুষটা আর নেই, মিলিয়ে যেন গেছি ঈশ্বরে। চোখে জল আসে না, খুবই তুচ্ছ এই ব্যাপার, আর আমি এগিয়ে যাই এবার, ঠিক আছে। খুব সুন্দর লেখাটা গানের। প্রলয়ের জলে আমি বান ভাসি, প্রতিশোধ অভিলাষী হয়ে বারবার ফিরে ফিরে আসি, আমার মুক্তি এই ধরাধামে বৈকুণ্ঠর খামে, আমি চিঠি হয়ে নেমেছিস নামে। মহিরুহ নত মাথা, বুকে তার ক্ষত, দেবতার কথা রাখে মানুষের ব্রত, আমি সেই মানুষটা নেই, আমি সেই মানুষটা নেই। সব কিছু শেষ হয় সময়ের তাগিদে, তবু কেন মেটে না আগুনের খিদে, আমি সেই মানুষটা নেই, মিলিয়ে যেন গেছি ঈশ্বরে। তোমরাও ঈশ্বরেই মিলিয়ে গেছো।
প্রলয়ের জলে আমি বান ভাসি, প্রতিশোধে অভিলাষী হয়ে বারবার ফিরে আসি। আমার মুক্তি এই ধরাধাম বৈকুণ্ঠর খামে, আমি চিঠি হয়ে নেমেছিস নামে। খুব সুন্দর লিরিক্সটা, গানটাও খুব সুন্দর। গানটা তোমাদের বাস্তব জীবনের সাথে মিলছে, কারণ রিডিংটার সাথে গানটার মানেটা আমার বেরিয়ে আসলো। চলো, যে যাই রাগ ইগো দেখাচ্ছে, তোমাদের মনে হচ্ছে তোর রাগ তোর কাছে রাগ বাবা, আমাকে দেখাস না, আমি এখন আর আগের মতন নেই, আমি যথেষ্ট নিজেকে পাল্টেছি, পরিবর্তন করেছি, আমি এখন ভালো থাকতে জানি, আমাকে আর কাউকে ভালো রাখতে হবে না, নিজের ভালো থাকাটা নিজে খুঁজে নিয়েছি। চলো দেখে নেই প্রেজেন্ট সিচুয়েশন তো দেখেই দিলাম, কত সুন্দর তোমাদের বুঝিয়ে দিলাম। তোমাদের ফিউচার কি, তোমাদের এরকমভাবে চলতে থাকলে ফিউচার কোথায় যাচ্ছে? ইউনিভার্স প্লিজ, আমার ভিউয়ার্স, আমার বন্ধুদের ফিউচারটা কি? ইউনিভার্স প্লিজ, আমার বন্ধু, আমার দাদা দিদি ভাই বোনেরা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে, গোপুসোনা, তাদের ভবিষ্যৎটা বলে দাও তো দেখি। ভবিষ্যৎ কি তোমাদের, ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কোন দিকে যেতে চলেছে? Oh my god, playfulness, মনে হবে জীবনটা আনন্দ করে বাঁচি, যে কটা দিন বাঁচবো বাবা আনন্দ করে বাঁচবো। লাইফে প্রচণ্ড স্ট্রেস নিয়েছি, স্ট্রেস থেকে বেরোতে চাই, ইউনিভার্স আমাকে সেকেন্ড চান্স দিয়েছে নতুন করে জীবনটা বাঁচার। সমস্ত প্রতিকূলতাকে হারিয়ে আমি উইনার হব, আমি জিতবো, আমি দেখিয়ে দেবো যে কিভাবে ভালো থাকা যায়। স্ট্রেস, নেগেটিভিটি এগুলো সব কিছু থেকে বেরিয়ে আমি নিজেকে মুক্ত করব। আমার কাছে দিদি সব কিছুই পরিষ্কার, ফিউচারে আমি কি করতে চলেছি, কোন দিকে যেতে চলেছি, আন্ডারস্ট্যান্ডিং তোমাদের মধ্যে এসছে। তোমরা শুধু ওড়ার অপেক্ষাতে আছো ভবিষ্যতে, কারণ তোমাদের মধ্যে ধৈর্য লেভেল অনেক বেশি বেড়ে গেছে। তোমরা অনেক বেশি যে কোনো কিছু এখন রেগে গিয়ে সিদ্ধান্ত নাও না, অনেক শান্ত, স্থিরতা, কুল মাইন্ডের সিচুয়েশনকে হ্যান্ডেল করো। ভাবো যে মাথা গরম করে জীবনে ভালো কিছু হয় না, সমস্যার সমাধানও নেই, তো অতএব আমাকে শান্ত মাথায় সিদ্ধান্ত নিতে হবে। সে শান্ত মাথায় তোমরা সিদ্ধান্ত নিচ্ছ, তোমরা কোনো কিছুর থেকে ফ্রিডম চাইছো, তোমরা কোনো কিছুর থেকে ফ্রিডম চাইছো, মুক্তি পেতে চাইছো যে হ্যাঁ আমিও উঠতে চাই, আমিও নিজেকে এরকমভাবে ঠিক ভালোবাসতে চাই। হবে, তোমাদের ভবিষ্যৎ খুব সুন্দর, আমি বলছি তোমাদেরকে। তোমরা পজিটিভ থাকো এবং নিজের ইনার ভয়েসকে ফলো করো, নিজের মন যা বলছে, অন্তরাত্মা যা বলছে ফলো করো। পসিবিলিটিস আছে আপকামিং দিনে, তুমি তোমার নিজের অস্তিত্বকে প্রুভ করতে পারবে। ব্রেক থ্রু, জীবনে যত খারাপ চলছে সব কিছু থেকে না একদিন হঠাৎ করে ভেঙে বেরিয়ে নিজের ভালো থাকার জন্য লড়াই করবে যে আমাকে ফিউচারে প্রসপারিটি পেতে হবে, অ্যাওয়ারনেস পেতে হবে, এবং তোমাদের লুকস পাল্টে যাবে। এইটুকুনি কথা বলি, তোমাদের লুকস পাল্টে যাবে, তোমাদের লুকসে চেঞ্জ আসবে, পরিবর্তন আসবে, নতুন বন্ধু আসবে, লাইফটাকে নিয়ে মনে হবে যে না একটু নিজেকে সময় দিয়ে আনন্দ করি, রিল্যাক্স করি, জীবনটা একটাই, নিজেকে হিল করবে। ফিউচার তোমাদের খুব সুন্দর, ফিউচারে হিলিং কার্ড এসছে। পাস্ট লাইফ কার্মিক বন্ধন থেকে বেরিয়ে গাইডেন্স ফলো করছো, স্লোয়িং ডাউন, ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছ এবং এগিয়ে গেলে তোমার ইনক্রিজ হবে কি জানো তো, ম্যাচুরিটি লেভেল অনেক ইনক্রিজ হবে, যেখানে দাঁড়িয়ে তোমার মনে হবে যে যেটা ছিল সেটা আমার জীবনে পাস্ট, আমাকে এখন বর্তমানে ভালো থাকতে গেলে লড়াই করতে হবে এবং নিজের কার্মিক পরিস্থিতি থেকে বেরিয়ে let go করে এই সমস্ত সিচুয়েশন থেকে বেরিয়ে লাইফটাকে এনজয় করতে হবে, সেলিব্রেট করতে হবে। কোনো কিছুর সাথে নিজেকে কম্প্রোমাইজ করলে আর চলবে না। ডিভাইন গাইডেন্স খুব সুন্দর, ফিউচার খুব সুন্দর। অতএব আপকামিং দিনে তোমরা যথেষ্ট বেশি আন্ডারস্ট্যান্ডিং হবে, অনেক বোঝক করাবে, অনেক বেশি ম্যাচিওর এবং প্র্যাকটিক্যাল হবে। তুমি জীবনে যে পরিস্থিতির সাথে লড়াই করছো ফিউচারে বেরিয়ে যাবে, সেখান থেকে তোমার সাডেনলি ব্রেক থ্রু এনার্জি আছে, যেখান থেকে দেখা যাচ্ছে হঠাৎ করে সমস্ত নেগেটিভিটিকে তুমি নিজে ভেঙে, নিজের হাতে ভেঙে চুড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছ। এবং তুমি চাও, বর্তমানে চাইছো হ্যাঁ আমি বেরোতে চাই, আমি কোনো পরিস্থিতির মধ্যে আছি যেখানে দাঁড়িয়ে আমি কল্পনা করছি বাকি পাঁচটা মানুষ এত সুন্দর জীবনটাকে এনজয় করছে আর আমি তাদেরকে দেখছি, আমিও বেরোবো। কারণ তোমার কাছে অপরচুনিটি আছে, তোমাকে কেউ জবরদস্তি আটকে রাখেনি, তোমার গেট খোলা, তুমি চাইলেই বেরিয়ে যেতে পারো। এবং তুমি মনের জোরটা হয়তো পাচ্ছ না, বা তোমার ফিনান্সিয়াল সিচুয়েশন সেরকম ভালো না, এগুলো হয়তো তোমার ব্লকেজেস থাকতে পারে, যে কারণে তুমি চাইলেও উঠতে পারছো না। তো নিজের পায়ের তলার মাটিকে শক্ত করো, যখন দেখবে মনের জোর এসে গেছে হঠাৎ নিজের থেকেই বেরিয়ে যাবে। তুমি বলবে যে না আমার সময় হয়েছে, এবার আমাকে মুক্তি দাও, কারণ আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ফিউচারে নিজেকে অনেক হিল করেছি, এখন আমি আমার জীবনে চুজ করছি হ্যাপিনেস, চুজ করছি সেলফ লাভ। কারণ এই মুহূর্ত ফিউচার তোমার খুব সুন্দর হবে, তোমার স্কিন গ্লো করবে, তোমার চেহারা সুন্দর হয়ে যাবে, কারণ তুমি সবসময় নিজের টেক কেয়ার করবে। দেখা যাচ্ছে ফিউচারে তোমার চুল বলো, তোমার নখ বলো, তোমার ড্রেস বলো, তোমার হেয়ার বলো, সব কিছু নিয়ে তুমি ভীষণ পরিচর্যা করবে ইন ফিউচার দেখা যাচ্ছে। কারণ তুমি অনেক কিছুর সাথে লড়ে কিন্তু আজকে এই ফিল্ডে এসছো ফিউচারে দেখা যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে ম্যাজিশিয়ান কার্ড ইন্ডিকেট করছে যে নিজের এক্সিস্টেন্সকে, অস্তিত্বকে কি করে টিকিয়ে রাখতে হয় সেটা তোমাদের কাউকে শিখিয়ে দিতে হবে না, তোমরা নিজেরা তার নিজেকে প্রুফ করবে এবং পসিবিলিটিস আছে নতুন করে জীবনটা শুরু করবার সেকেন্ড টাইমেও, ঠিক আছে? খুব সুন্দর রিডিং গো, সত্যিই বলছি খুব সুন্দর, ফিউচারটা খুব সুন্দর, প্রেজেন্টও ভালো, অনেক বেশি হিল হয়েছে, ফিউচারেও হিলিং হয়ে হঠাৎ করে যখন এই যে অবস্টিক্যাল অনেকেরই আছে, টাকা পয়সা রিলেটেড অবস্টিক্যাল অনেকের আছে, বাচ্চা পরিবার ফ্যামিলির মধ্যে অনেক রকম অনেক রকম অনেকের জীবনে আছে, সবার ঘটনা তো জীবনের এক নয়। তো সেক্ষেত্রে এই যে অবস্টিক্যালগুলো আছে যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে কাশ আমিও একদিন উড়ে যেতে পারতাম, কাশ আমিও একদিন এখান থেকে, কাশটা বাস্তবে পরিণত হবে। কারণ যখন তোমার মনে হবে যে আর পাচ্ছি না, তখন তুমি নিজেই ভেঙে বেরিয়ে আসবে ফিউচারে এবং নিজেকে হিল করবে, নিজের লাইফে চুজ করবে হ্যাপিনেস, পজিটিভিটি এবং সেলফ লাভকে। চলো এঞ্জেল ইউনিভার্স প্লিজ গাইড করো। এর মুনোলজি গাইডেন্স কার্ড থেকে আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জন্য কি গাইডেন্স আছে।
আর সবসময় মনের কথা শুনবে ফিউচারে। স্ট্রেস তো দেখো, স্ট্রেস তো সারা জীবনই থাকবে কম বেশি কিছু নিয়ে, যে আমি কি করব, কি করা উচিত, ভবিষ্যৎ আমার কোন দিকে যাবে, সব কিছুর আগে বলবো নিজেকে তৈরি করো। নিজেকে তৈরি করাটা খুব দরকার। কিন্তু তোমাদের মাইন্ডে ক্ল্যারিটি আসবে, কোনো ডাউট থাকবে না ইন ফিউচার কোনো কিছু নিয়ে, কোনো রকম সন্দেহ, দুমনা চিন্তাভাবনা, সিজোফ্রেনিয়া যেটাকে বলে, কনফিউশন, মানসিক চাপ, এগুলোর থেকে অনেক মুক্তি পাবে, রিলিজ পাবে। কারণ তুমি নিজেই চাইবে এগুলোর থেকে বেরোই, আমাকে বেরোতে হবে। আর সেটা শুনবে, মনের কথা শুনবে, তোমার ইনটিউশন তোমাকে ট্রিগার করবে যে তোমার সময় হয়েছে, মুভ অন করো, তোমার লাইফে নতুন অপরচুনিটি, নতুন সুযোগ আসতে চলেছে। গাইডেন্স কি আছে? Take time to breathe out. এখন যে সময়টা যাচ্ছে প্রেজেন্ট সিচুয়েশনে, টেক টাইম, সময় নাও, রিল্যাক্সে থাকো, স্ট্রেস নিও না, ব্রিদ আউট, ব্রিদিং মেডিটেশন করো। Guidance, second guidance, don't let your past hold you back. অতীত ধরে পড়ে থেকো না। অতীত ধরে পড়ে থাকলে না বর্তমানে ভালো থাকতে পারবে, না ভবিষ্যৎটা সুন্দর হবে। কারণ একটার সাথে একটা কানেক্টেড। অতীত খারাপ বলে নিজের বর্তমানকেও খারাপ করছো, বর্তমান খারাপ থাকলে ভবিষ্যতও খারাপ হবে। অতএব অতীত, বর্তমান, ভবিষ্যতের মধ্যে কম্পেয়ার করতে শেখো। Don't let your past hold you back. অতীত ধরে জীবনে পড়ে থাকলে বর্তমান ভালো হবে না, ইমপ্রুভ দেখতে পারবে না। তোমাদের কিন্তু সিচুয়েশন অনেক ভালো। It's time to take action. জীবনে কোনো কিছু করতে চাইছো, এখনই সময় যে জীবনে কোনো অ্যাকশন নেওয়ার। Your dreams need a practical plan. শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নটাকে বাস্তবে পূরণ করার জন্য যে অ্যাকশনটা প্রয়োজন, সেই অ্যাকশনের সময় এখন চলছে। 2024 এমনি শনির বছর। শনিদেব কিন্তু মানুষের স্ট্রাগলিংকে ভীষণ পছন্দ করে। যে মানুষ সাকসেস পাবে তাকে লাইফে প্রচুর স্ট্রাগলিং করতে হবে এবং আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যেতে হবে। তোমাদের মধ্যে ভগবান কিন্তু টেস্ট নিচ্ছে, ধৈর্য নিচ্ছে, সেই টেস্টটা তোমরা অবশ্যই পাশ করবে, আমি জানি। What do you need to release? বারবার ইউনিভার্স বলছে what do you need to release. তুমি কি জানো যে এই মুহূর্তে তোমার কোন এনার্জিটাকে রিলিজ করা খুব প্রয়োজন? তাহলে সেই এনার্জিটাকে রিলিজ করো। কোনো টক্সিক, কোনো নেগেটিভ, কোনো নেগেটিভ পার্সন, কোনো নেগেটিভ লোকের কথাবার্তা, কে কি বললো ভার্মে যায়, কে কি বললো, কোনো লোকজন যদি তোমাদের কাউকে কোনো নেগেটিভ কথা বলে, একদম বলবে ভার্মে যায়, মানে I don't care, কোনো নেগেটিভিটির জায়গাই আমার লাইফে নেই। শুধু পজিটিভিটি নিয়ে যদি আসতে পারো, আমার সাথে মেশো, ভালো বন্ধুত্ব, ভালো সম্পর্ক থাকবে। কোনো নেগেটিভ ভাইব যখনই আমি তোমার থেকে ফিল করবো, শত মাইল আমি দূরে চলে যাব, কারণ আমি আমার লাইফে কোনো নেগেটিভ এনার্জি বা নেগেটিভ মানুষজন চাই না। এরকমভাবে নিজেদেরকে তৈরি করো, কারণ তোমাদের জীবনে অতীতে এমন কিছু ঘটনা ঘটেছে যেটা থেকে তোমরা এখনও বেরোতে পারছো না। তাই গাইডেন্স কি? It's time to take action. এখনই হচ্ছে অ্যাকশন নেবার, কারণ ভগবান দেখে যে এত গাইডেন্স দিচ্ছি, ও কি বসে আছে না ও নিজেকে পাল্টানোর চেষ্টা করছে। কারণ পাল্টাতে গেলে সবার আগে কি করতে হবে জানো তো? What do you need to release. তোমার জীবনে যে জিনিসটা রিলিজ করে দেওয়া প্রয়োজন, মানে জীবন থেকে দূর করে দেওয়া প্রয়োজন, সেটাকে আগে দূর করো। কোনো টক্সিক মানুষ হোক, কোনো টক্সিক পরিবেশ হোক, কোনো টক্সিক পরিস্থিতি হোক, যেটা তোমাকে আরও টক্সিক করে দেয়, সেটাকে রিলিজ করে দাও। বলো release, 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 cut clear. একটা আমি ইসে দিয়েছিলাম তোমাদেরকে, ওটাকে কি বলে, শর্টসের একটা ইসে রেখেছিলাম, ভিডিও তৈরি করেছিলাম। যখনই যখনই মনের মধ্যে খারাপ চিন্তাভাবনা আসবে তখন cards clear delete, cards clear delete, cards clear delete, এরকম 28 টাইম তিনবার করে চ্যান্টিং করবে। Cards clear delete, cards clear delete, এরকম চ্যান্টিং করবে। নেগেটিভ কোনো কিছুকে মনের মধ্যে ধরে বসে বসে থাকলে, হোল্ডে থাকলে চলবে না। দেখো গাইডেন্সে ভালো আসে, খারাপও আসে। মানে তুমি যদি কোনো অন্যায় করছো বা তোমার ধরো কোনো ফল্ট আছে, এটা তো এনার্জি রিডিং, তোমার গাইডেন্স, তোমার এনার্জিকে যদি ইউনিভার্স ফিল করতে পারে, তোমাকে বলবে যে দেখো তুমি কিন্তু এটা ঠিক করছো না, তোমার কিন্তু এটা এইভাবে করা উচিত, তোমার এটা কিন্তু ভুল হচ্ছে, এটা করলে কিন্তু তোমার ভালো হবে না, তোমাকে এটা চেঞ্জ করা উচিত। তো তোমরা যেহেতু ঈশ্বরকে মানো, ভগবানকে মানো, ট্রাস্ট মানো, আল্লাহকে মানো, মানছো, ডেফিনেটলি মানছো, সেই জন্য ইনার ভয়েস এসছে, বারবার নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছো, কারণ ভগবানকে বিলিভ করছো বলেই বাইরের কে কী বললো সেটার থেকে বোধহয় আমার সোল কী বললো সেটাতে বেশি বিশ্বাস রাখছো। সেজন্যই বলবো যেটা তোমার জন্য হেলদি নয়, যেটা ঠিক নয়, যে গাইডেন্সগুলো আসছে যে আমাকে এটা করতে বারণ করা হচ্ছে, what do need to release, মানে আমাকে রিলিজ করতে বলা হচ্ছে কোন জিনিসটা, কোনটা আমার জন্য ক্ষতিকর, সেটাকে নোট ডাউন করে সেটাকে লাইফ থেকে রিলিজ করে ভালো থাকার চেষ্টা করো। হোল্ড হয়ে থেকো না পাস্টের কোনো কিছুর জন্য। আমার পার্টনার কবে কাম ব্যাক করবে, আমার পার্টনার কবে সরি বলবে, আমার পার্টনার কবে বুঝবে, কারুর উপর অপেক্ষা করে থাকা, কাউকে নিয়ে বিশাল স্বপ্ন দেখা, এটা আমাদের ভুল। আমরা বুঝি না, ভালোবাসি বলেই হয়তো করি, কিন্তু পরে মনে হয় যে আমি আমার জীবনের অনেকটা মূল্যবান সময় নষ্ট করে দিলাম। এই সময়টা যদি কাশ আমি নিজের জন্য দিতাম, তাহলে আজকে আমি হয়তো নিজের পায়ে দাঁড়িয়ে পড়তাম। এটাও আমরা ভাবি, কারণ সময় অনেক মূল্যবান, সময় স্রোত, এই যে চলে যাচ্ছেন এই সময়টা কিন্তু আর পাবে না। তাই এখনই যে সময়টা চলছে, it's time to take action. নিজের জন্য অ্যাকশন নাও, নিজের লাইফটাকে পাল্টানোর চেষ্টা করো। যার আসার সে আসবে, না আসার না আসবে। It's time to release, কারণ এইটা যে চলছে একটা রিলিজিং টাইম, মানে কোনো নেগেটিভ এনার্জিকে নিজের জীবনে আঁকড়ে ধরে বসে থাকলে চলবে না, হোল্ড ব্যাক করে চলবে না, অ্যাকশন নিয়ে সামনের দিকে এগিয়ে চলো। কারণ তুমি স্লোয়িং ডাউন এগোবে, তোমার মুভমেন্ট খুব ধীর গতিতে হবে, কিন্তু তুমি যদি ধীর গতিতেও এগোও তাতেও তোমার জীবনে সাকসেস বা সফলতা রয়েছে। ঠিক আছে, আজকের মতন রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাইকে বলবো কেমন লাগলো অবশ্যই জানিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও প্রতিদিন ভিডিও নোটিফিকেশনের জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ে। টাটা।